আসসালামু আলাইকুম। Janata 71 টিভি ফেসবুক পাতার পক্ষ থেকে আপনাদের কাছে নিয়ে আসলাম একটি ধামাকা অফার, সেই সাথে সুখবরও বটেই। এখন কাহালু বাজার সিএনজি স্ট্যান্ডের পাশেই আপনারা বিরিয়ানি পাচ্ছেন, তাও আবার স্বল্প মূল্যে। SR sweets and biryani house এখন হাতের কাছেই। বিরিয়ানি না খেলে বুঝবেন না, অনেক সুস্বাদু এবং মজা করে তৈরি করা হয়। আর বগুড়া যেতে হচ্ছে না, খাসির বিরিয়ানি পাচ্ছেন আপনারা, সেই সাথে মোরগ পোলাও পাচ্ছেন। খাঁটি গরুর দুধে তৈরি দই, মিষ্টি, দই চিড়া, সন্দেশ সব কিছুই আপনারা শাহানুর ভাইয়ের বিরিয়ানি হাউজে পাবেন। সেই সাথে 7 আপ, প্রাণ আপ, কোকাকোলা আরও অনেক কিছুই থাকছে। কাহালুবাসীর জন্য এটি একটি সুখবর। সপরিবারে বসে খাবার ব্যবস্থাও থাকছে। অর্ডার নিয়েও খাবার সুস্থভাবে পাঠানো হয়, সুন্দরভাবে খাবার পরিবেশন করাও হয়। সপরিবারে এসে এখানে পেট ভরে খেতে পারবেন। আপনারা সময় নষ্ট না করে দ্রুত চলে আসুন শাহানুর ভাইয়ের বিরিয়ানি হাউজে। ঠিকানা কাহালু বাজার সিএনজি স্ট্যান্ডের পাশেই SR sweets and biryani house.